সালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের রহমতে অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম কিন্তু নেয়ার ফার্মে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা মানে বড়ই গাছ আমাদের। তো এইবার হয়তো বা আপনারাই বুঝতে পারছেন যে ভিডিওটা কী জন্য করছি। হ্যাঁ, এই পিছনে বড়ই গাছটাকে নিয়েই ভিডিও করা। তো বড়ই গাছে কিন্তু অনেক বড়ই ধরতো, এইবারও কিন্তু অনেক বড়ই হয়েছিল বড়ই গাছটা। এই কিছুটা বড়ই গাছ কিন্তু কাটার জন্য এবার আর ফলন নাই বড়ই, তো এবার কিন্তু আর বড়ই খেতে পারছি না। তো মানে যে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয় হলো মানে কিভাবে গাছ লাগাবেন, পরিবেশকে বাঁচাবেন। এখন কিন্তু আপনারা দেখতেই পান যে হয়তোবা পৃথিবীর অধিকাংশ এলাকারই গাছ কিন্তু সব কিন্তু কেটে ফেলা হচ্ছে। মানে কেটে মানে পুরো এলাকা কিন্তু খালি করা হচ্ছে। আবার বসত বাড়িও কিন্তু বেড়ে গেছে। বসত বাড়ি বেড়া বাড়ার কারণে কিন্তু আপনাদের কিন্তু হলো যে গাছপালা কাটতে হচ্ছে। এবার জনসংখ্যা বাড়ার কারণেই কিন্তু বসত বাড়ি বাড়ছে, তাছাড়া কিন্তু বাড়ে না। তো সব কিন্তু মানে কাটার মধ্যেই আছে। তো দেশটাকে মনে হয়তো বা আর বেশি দিন হয়তো বা মানে টিকে রাখা যাবে না, যে পরিমাণে মানুষজন গাছ কাটা শুরু করছে। তো আসুন আমরা গাছ লাগাই। মানে ঘর যেটাই করুন, আপনি যতটুকু জায়গায় ঘর করুন, একটু জায়গাও যদি ফাঁকা থাকে সেখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারেন। গাছ লাগাটা প্রয়োজন, মানে গাছ থেকে কিন্তু মানুষ কিন্তু অক্সিজেন মানে পায়। তাহলে তার এই গাছ কেন কাটবো? আপনি কিন্তু শহরের পরিস্থিতি আর কিন্তু গ্রামের পরিস্থিতি কিন্তু একদম ভিন্ন দেখবেন। শহরের পরিস্থিতি আপনি কীরকম দেখবেন আপনাদের আর মানে বলা লাগছে না, কারণ শহরে কিন্তু গাছপালা বেশি নাই, তার থেকে কিন্তু বড় বড় বিল্ডিং কিন্তু খালি কিন্তু এই যে আপনার বড় বড় বাড়ি ঘর আছে। কিন্তু গ্রামে যেয়ে দেখুন একটা বাড়ি একটা বাড়ি থাকলেও চারদিকে কিন্তু গাছপালা দিয়ে ঘেরা। তো আমি শহরের জীবনে আসি, কারণ আমি শহরে থাকি এখন, যেহেতু শহরের জীবনে আসি, তো তাও আমি শহরের জীবনে থেকেও মানে এমন একটা প্রকৃতি মানে চারদিকে পেয়েছি। আপনারা এই যে দেখতেই পাচ্ছেন মানে চারদিকে কিন্তু গাছপালা। আপনারা দেখুন মানে চারদিকে কিন্তু আমার মানে গাছপালা আছে। তো দেখতেই পারলেন যে আমার চারদিকে কিন্তু গাছপালা আছে। এই জন্যে আমি আলহামদুলিল্লাহ বলতেছি মহান আল্লাহর কাছে, যেহেতু আমি এমন একটা মানে বসবাস করতেছি, এটা শহর হলেও এই জায়গাটা কিন্তু মানে চারদিকে মানুষজন কিন্তু গাছপালা আছে। তবেও আমি দেখতেছি কিন্তু শহরের মধ্যে কিন্তু একদম গাছপালা থাকে না। আরও জায়গা জায়গা দেখলাম বিল্ডিং গলি গলি মহল্লায় কিন্তু গাছপালা একদম নাই। আমি যেখানে আগে ভাড়া থাকতাম, তো আলহাম তো এখন যেখানে থাকি সেটা আমার নিজের এখন নিজস্ব বাড়ি, যে এখানে করা হয়েছে। আর যখন আমরা ভাড়া থাকতাম ওই জায়গাটা দেখছি আগে অনেক গাছ ছিল, এখন ওখানে যাই যাই দেখতে পাই যে কোনো গাছপালা নাই, মানে কেটে মানে সব শেষ করে দিচ্ছে। কি একটা পরিস্থিতি! গাছপালা থাকলে এতটা সুন্দর লাগে, মানে এত ছায়া পড়ে থাকে, আর সেই জায়গায় এখন মানে রোদে মানে খাখার করে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে গাছ কাটা বন্ধ করুন, কি দরকার গাছ কেটে? আর যদি গাছ কাটার প্রয়োজন হয়, যেহেতু এখন বসত বাড়ির জন্য মানুষের তো থাকতেও হবে, তাই তো, কিন্তু থাকার জন্য যদি আপনারা যদি ঘর বাড়ি তৈরি করুন, সেখানে কিন্তু আমি একটা কথা বলবো, চারদিকে কিন্তু আপনারা গাছপালা লাগাবেন। কেউ কেউ কিন্তু অনেক ইচ্ছা করে কিন্তু গাছপালা মানে লাগায় না।
মানে কোনোভাবেই কিন্তু গাছপালা লাগাতে চায় না, যে কয় যে আমি গাছপালা লাগাই কী করবো, গাছ আমাদের কি করবে, হলো যে মানে বাড়ির সৌন্দর্য খুঁজে, কিন্তু এটা বুঝে না যে গাছ লাগালে বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। একটা সুন্দর সুন্দর গাছ অনেকে আবার আমি দেখলাম অনেক শহরে কিন্তু হলো যে গাছপালা থাকে না, এরকম থাকে না, কিন্তু শহরে কিন্তু ছাদে কিন্তু বাগান করা যায়। তো আমিও কিন্তু বাগান করার মিশনে কিন্তু ফেল ফেল মেরে গেছি, মানে যত্ন নেওয়া হয় না, এই জন্য আমার বাগানটা আর হয়নি মানে ছাদে। তো ছাদ বাগানও কিন্তু অনেক, আমি অনেক ভিডিওতে দেখছি কিন্তু অনেকে কিন্তু ছাদ বাগান করে থাকে, মানে অনেক কিছুই করে থাকে। তো পরামর্শ দেব যে আপনারা বেশি বেশি গাছ লাগানো, যেহেতু বিল্ডিং জায়গা না থাকলেও আপনারা ছাদের উপরে গাছ মানে ছাদ বাগান করুন, এতে অনেক একটা মনোরম পরিবেশের আবহাওয়া সৃষ্টি হবে। এতে আপনার মানে নিজের মস্তিষ্কেও যদি মেধা বৃদ্ধি করাতে চান, তাহলে আপনার যদি একটা সৌন্দর্য প্রাকৃতিকে যদি আপনি যান, তাহলে কিন্তু আপনার মেধা কিন্তু আরও হলো যে হয়, মানে খুলে যায়, যে এটা শান্ত পরিবেশ। আর যে আর যদি ছাদ বাগান যদি করা যায়, আমি অনেক ছাদ বাগান দেখেছি ভিডিওতে, এত সুন্দর লাগছে আমার কাছেও। তো আপনারা আপনাদেরকেও বলবো যে আপনারা ছাদ বাগানে মানে একটু ইয়ে দেন, ছাদ বাগান করুন আর বেশি বেশি গাছ লাগান। তো কথা বলতে চাইছিলাম যে আমার এই খেজুর গাছটা নিয়ে। এই খেজুর গাছটা একটা অনুষ্ঠানের কারণে মানে কেটে দেওয়া হয়েছে, এখন কিন্তু বড়ই কম আসছে। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এখন বড়ই কিন্তু অত একটা নাই, গাছটা কেটে ফেলা হয়েছে। আমার খুব খারাপ লাগছে বড়ই গাছটা কেটে। তো এখন আর কি করা। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো গাইস, আর সবসময় পাশে থেকো, আমরা ছোট ইউটিউবার। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।